আমার ঝুড়ি আমার
জালে মাছ বেঁধেছে উপরে, মা এবারও পড়েছে। বন্ধুরা এই দেখো নদীতে বাড়ি এসে পুকুরি একটা কেমন মারেছি। তা যা, এই না এই মাছটা ছাড়ো, এইটা এটা এইটা আস্তে চাপবে না কিন্তু। বন্ধুরা জাল দেখো সাদা হয়ে গেছে, মৌটি মাছে শুধু। আমার কাছে নিয়ে এসো, এই যে দেখো
সব তো কাদা মেখে গেছে।
কাদা মেখে গেছে, জল দিয়ে ধুচ্ছি, দাঁড়াও এক্ষুনি। এ মাছ পুরো সাদা হয়ে গেছে জালে, মৌটি মাছ পুড়ে কত পুড়েছে বড়। দাঁড়া
জল দাও, জল দিয়ে
এই জল জল এইটুকু জল নিয়ে দিন, একটু দিকে জল দিতে।
এখান থেকে তুলে নাও একটুখানি।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তুই জল দিতে পারবি না যে ওই কি মাছ ওই দিয়েছে, ওইগুলো যদি থাকে তা ছেড়ে দিতে হতো,
আমি
হুম, নুনু জল দাও, জল দাও।
বোঝা যাচ্ছে না, কালো হয়ে গেল না একটু। আমার কাছে আমার কাছে ওভাবে জল দেখো শুধু জালে মাছ ভর্তি, নদীতে মাছ হয়নি তাই খেয়েছে বন্ধুরা, পুকুরের মাছ দেখো। এই বাপি মাছ কর, শিগগির মাছ কর, মাছ কর।
হুম,
মাছটা ভাতের মতো মনে হচ্ছে।
হুম নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা নদী থেকে এসে এই পুকুরে ভাবছি চান করবো, তা জালটা ধুয়ে নি। এবার একটা কেমন যেই পুকুরে মেরেছি শুধু মৌটি মাছ আর পুঁটি মাছ, আজকের একেবারে মনে হয় শুক্তো জমে যাবে। বাপি নদীতে মাছ হয়নি তাই খেয়েছে, বিরাট মাছ পড়েছে আজকে পুকুরে, দেখো সব চুনো মাছ।
হুম, চুনো মাছ দিয়ে শুক্তো করলে হেভি হবে।
হ্যাঁ বড় বড়।
মৌটি মাছগুলো খুব বড় বড়।
হ্যাঁ জাল যখন কেমন মেরেছি পুরো জাল দেখি পুরো সাদা হয়ে গেছে। কাছে এসে জালে এই করো না, টক টক করে। আর একটা কেমন মারবো নাকি?
হুম,
মারো
হুম বাপি মাছ ফুটে পারতো না যে, আর নদীতে শুধু বলতেছে মাছ হচ্ছে না, মাছ হচ্ছে না।
না, হাত পড়া আছে।
হ্যাঁ বাড়ির পুকুরেই বন্ধুরা মাছ।
নদীতে দিনের বেলায় পড়ে না, রাত্রিবেলা
আর ঠিক জায়গায় যেতে পারলি সরে যা বাবা, সরে যা দেখে আমি এবার ছাড়িয়ে নিচ্ছি। ছেড়ে না, তুই তুই
দিতে হবে।
জল দিতে হবে না রে।
হ্যাঁ, মরে যাবে তো।
এই জায়গায় দেখো ও মরবে না, মৌটি মাছ।
এক জায়গায় খাজা বেঁধে আছে,
হ্যাঁ
ও কত হয়ে গেছে।
অনেকটা হয়ে গেছে।
আরো ঘালের ভিতরে আছে।
আমি এবার আমি একটু যত্ন না
তুমি পারবে না জাল খাওয়ান মা।
হ্যাঁ তুমি যদি কেমন মারতে পারতে তাহলে আমার আর নদীতে যেত তো না, বুঝলে?
পারবো।
তুমি বড় হও প্লিজ না বাবারে। এবার জানো এই একটা সালাই মাছ পড়ে, বাবা ছাড়া মাছ।
বললাম না ওই যে একটা কাঠ ভাসছে, ওর জন্যে পড়বে না হয়তো মাছ।
হ্যাঁ এই না এই মাছটা,
ও বৌদি, ওই মুখে বোতল দিয়েও বোতলের জল ভালো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ বোতলের জল ভালো। বাপি মাছের জল দিন, এইগুলো খুঁটে নেশা।
উফ মশা।
সব মাছ মরে গেছে।
ও মৌটি মাছ সঙ্গে সঙ্গে মরে যায়।
মরে যায়।
ওটা ট্যাংরা মাছ পড়েছে।
ট্যাংরা মাছ, চালাই ট্যাংরা,
সেখানে মাছ দাও একটু দাও,
হ্যাঁ
চালাই ট্যাংরা। হেই মা, মুখ ধরো।
পাখা শালায় গেল কই?
গ্যাস লাইট ওই কৌটায়, ওই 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 ছোটো কৌটায়।
ও এখানে এসো,
দাও
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ওইটায়।
এটা দাও।
উঁচু করো। হে না কাঁটা এর গায়ে না, এগুলো পাঙাশ ট্যাংরা ছোট ছোট, দেখেছো? তুই আয় বলতেছি, মাছগুলো খুঁটে নিবি তা এদিকে ওইদিক যাচ্ছি কেন? এদিকে। আরে যা পুড়েছে মা জাল, এইবার জঞ্জাল পাজা।
জঞ্জাল পাতার জন্যই তো পড়ে না।
ওরম চাপতিস কেন? মাছ খুঁটে নিবি তা। এই যে মারবো মা একটা, পড়বেন তো না?
মারো।
এরকম বাঁশ লাঠি সোটা উঠে আসে।
হ্যাঁ এখন পড়লে কিছু করার নেই, দেখো চেষ্টা তো করতে হবে।
এখানে মাছ ভাসতে হলো, এখানেও মাছ ভাসতে হবে। পুরো আমার যেন দেখা যায়। হ্যাঁ
হুম,
বাপি সরে যা, জালের সরে যা।
বাহ দারুণ।
ভালো কেমন পড়তে হবে। বড় একটা মাই, বড় মাছ পড়েন নাকি? শাসা এ কিরম তো করতেছি জানো, বড় মাছ পড়লে লাভ দিয়ে পড়তে হবে বাপি,
আমি তো প্রচুর
লাফ দিয়ে ডুব দিয়ে তুলতে হবে।
সেই পাঙাশ মাছের মতো। মা আবার পড়েছি।
পড়েছে,
হ্যাঁ
আস্তে করে ফুল ওই ওই বাঁধবে।
কাঁটা মাছ পড়ে একটা। বাবা রে, এই সব কাঁটা মাছ আর মারা যাবে না।
আর
এই না দেশে এই মাছ খুব ভয়ঙ্করই বাবা, ছাড়াবো কি করে মা?
হ্যাঁ পাঁচ টাকা। নুনু ধরো, জাল ধরো, জাল ফাঁকা করে ধরো।
এইটা ধর, জাল ধর, বিষ পড়লো আর কাটায় ঝাড় মার এরকম। ওই তো নিচে, নিচে, এই তো নিচে পড়ে গেছে। এই তো পা পা দিয়ে নিচে, দুটো দুটো দিয়ে দুটো দুটো দুটো। বাপি তুই হাত দিস না একদম। এই
হ্যাঁ আমার দাঁত হচ্ছে।
যা যা যা, হাই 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 হাই, ওই চলে গেছে।
হাই হাই
হুম, আর কাঁটা ফুটলে না
দেখ মাছ আমি আমার হাতে তো
তখন
জ্বালিয়ে দেবে একদম।
চব্বিশ ঘন্টা ওই ভাই জ্বালা করবে বলো মা।
হ্যাঁ
আমি আমার করলাম তো
এই একটা কি কি এটা কি খড়খড় করতেছ? এই একটা
কই ওটাও তো
দাও, আমি ছাড়ছি ওটা।
না না ওই চলে গেছে।
যাক চলে গেছে,
আর কি মারবো নাকি?
আর পড়বে না, ছেড়ে দাও।
পড়বে না না, জালটা ধুয়ে দে, ছেড়ে দে।
দাও দাও আমাকে দাও,
তুই মারতে পারবি না, জাল ছেড়ে যাবে, জাল ছেড়ে যাবে, তুই পারবি না বলতেছিস। তুই বড় হ, আর একটু বড় হ শেখ, তারপরে তুই পারবি না।
আর দাদা তুমি পারবে না, জালের ভার অনেক না।
তুই মাছগুলো কাটে দিয়ে দিন দেখি তোমার পারিস।
দাও।
অত জোরে ছুঁড়ে দিলি, মুখের কাছে আসবেই তো আপনি।
তুই কোন যায় বাঁধবো? এই ধারে বাঁধবো।
ছুটে এই এই ডালে বেঁধে দাও।
হ্যাঁ, জালটা একটু ঝাড়ে দেই, নাই জালের গায়ে দেখা যাচ্ছে একটা মাছ বাঁধে থাকলো, আর বিড়ালে তো একদম সে জাল কাটিয়ে ছিঁড়ে হ্যাঁ শেষ করতে দেয়।
বিড়ালে ইঁদুরই ইঁদুর এরকম কেটে দেয়। কয় জায়গায় যেন ঘালির কাছে, কয় জায়গায় যেন কাটা কাটা দেখছিলাম। তা যে কিসে কেটেছে তা কি জানি।
চলো বন্ধুরা, এবার গিয়ে মাছ টাছ কাটে নেবো একেবারে। মাছ কাটার পরে তারপরে ওদিকে যাবো চান দান করে রান্না বান্না করতে। আর এই যে বন্ধুরা, এখন মাছ কাটতে বসবো। আমার ছাই দাও, ছাই লাগবে, জলের তে তুলে দেই মাছ। হ্যাঁ এই যে অনেকটা মাছই আজকে।
সাইকেলে
আর আমিও মাছ কাটতে বলছি।
হুম, এই যে মাছ কাটতে বইছি। আর দেখো আমার বাপের বারবার বললাম যে বাপি তুই স্যান্ডা করে নে, ও কোনো কথা শুনবে না, ও দানে বসে গেছে মাছ কাটতে। তাই বলছি ঠিক আছে তুই মৌটি মাছগুলো কাট আর আমি পুঁটি মাছগুলো কাটতে থাকি, তাহলে কমতি থাকুক। ওই মাছের এখন মৌটি মাছের আঁশ ছাড়ানো হচ্ছে না, আঁশগুলো ঝুড়িতে ডলা দিলেই উঠে যাবে। তাই কীভাবে ছাড়াচ্ছি তোমাদের দেখায়। আর ছাই লাগিয়ে নিচ্ছি, একেবারে ভেজা গায়ে মাছটা কাটিয়ে নিয়ে পরিষ্কার হয়ে উঠতে পারলি আর কোনো সমস্যা নেই। বাইরের কাজগুলো করে নেই। বাবার কাছে শুনলাম কাঁচকলা গাছে কিন্তু নেই, ওই জন্যে আর বাগানের দিকে গেলাম না, কারণ বাগানের দিকে জল তো।
আমি এই লেজটা খুব স্লিপ করে।
কোনটা ও আঁশ ছাড়াতে হবে না, ওই তো বাপি মাছ কাটতে দেখো শুধু, ওই যে মাছ কাটতে দাও দানে বসে গেছে মাছ কাটতে, গলা কাটে ফেলেছ, এই দিকতে বেরোয় না,
আস
হ্যাঁ ওই তো ও
এদিকতে এদিকতে বেরোয় না, এই ধার দিয়ে মাছের এই নাড়ি বের করে।
পৃথিবীর কাজ কাটটা।
আমাদের আমাদের বাপি মাছের পিঠের দিকে কাটছে, নাড়ি ভুড়ি বের করছে পিঠের দিকে কেটে।
বাবা পিঠের দিকে মাছ কাটছে। হ্যাঁ ও ওই দিক থেকে কাটে না, পেট পেটের দিক থেকে মাছ কাটতে হয়, আগে পেট কেটে নিতে হয় তারপর লেজ কাটতে হয়।
এবার পেটটা চেষ্টা করে পেয়েছো?
পেট চেষ্টা করে বেশ, ওই তো বেরো। এবার নাড়িটা ফেলে দাও। আচ্ছা এবার মাছ কাটা ঠিক আছে, কাটে সবগুলো ওঠো বন্ধুরা। দেখো কতটা মাছ, প্রায় শশারিকির মতো হবে না মা, কম মাছ না, এ পুরো প্রথম খেমনটাই তো একদম ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হবে।
হুম, পুঁটি মাছের গুলো আঁশ ছাড়িয়ে নিচ্ছি, ঝুড়িতে ডলা দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো মাছ কিন্তু এই দেখো ঝুড়ির গায়ে যত ঘষা দিচ্ছি তত কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। নিয়ে আয় সামনে। এই দেখো এখনো কিন্তু পরিষ্কার করবো, একটা আঁশও থাকবে না। প্রখর রৌদ্র, দেখেছো? বন্ধুরা এই যে চান করে চলে আসি, এখন যাব একটু কুলপি শাক তুলতে, হাতে ঝুড়ি নিয়ে চলে এসেছি। চান করে পুজো টুজো দিয়ে একেবারে গুছিয়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের কুলপি শাক। এইখানে বাবা টানা রোদ, প্রখর রোদ পড়েছে, এই প্রচন্ড রোদ বন্ধুরা, তীব্র রোদ পড়তেছে। আর গাছের তো একটা পাতি লেবু তুলে নিয়ে আসবো, ওই পাতি লেবু দিয়ে টক রান্না করব, একটু মাছের টক করবো অল্প করে, আর এই শাক দিয়ে শুক্তো করবো। বন্ধুরা এই যে দেখো লেবু তুলতে আছি, বাড়ির উপরে একদম জল নেই, জল কমে গেছে বন্ধুরা। এক রাতির ফেলে দেখো কি অবস্থা হয়ে গেছে। এই যে দেখো সে ধান দেখো সব শুকনো ডাঙা হয়ে গেছে, এই জায়গাটায় অল্প একটুখানি জল হয়ে গেছে। এইখান থেকে দেখি একটা লেবু নেবো, তা সেই আবার কাদায় নামতে হবে আমার, আবার নামতে হবে। এই দেখো এই লেবুটা তুলে নেবো, একটা লেবু হলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা এই শাক বাছতে শুরু করে, দেখো খেলা দেখো, খেলা দেখো, শুধু খেলাটা দেখো। শাক বাছতে শুরু করেছি, এই কুলপি শাক আলু দিয়ে, আর এতে একটা বেগুন দেবো কোন দিয়ে একদম মৌটি মাছ দিয়ে শুক্তো করবো। আর অল্প মাছ তো দুভাগেই রান্না করবো একেবারে। আর একটু ওই লেবুটা নিচ্ছি, ওই লেবু দিয়ে দিয়ে মাছটা টক করবো। গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, ওদিকে কড়াইটা গরম হতে থাক, মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নেবো। সাউন্ড কমিয়ে দে একদম, হাত দিয়ে বা কড়াই তেল দিয়ে দেবো। কড়াই কিন্তু ভালোই গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো।
তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে যে চুনো মাছ কার কার পছন্দ হয়। চুনো মাছ কিন্তু একেবারে খারাপ লাগে না, চুনো মাছে কিন্তু তরকারিও মজা ভালো। আর এই রান্নাঘরটা এত পরিমাণে নিচু হয়ে গেছে বন্ধুরা, দেখো এই কাঠটা আমার মাথায় বেঁধে যাচ্ছে, মানে খুব বাজে একটা পরিস্থিতি। কতটা উঁচু ছিল, এই বর্ষার কারণে প্রচন্ড নিচু হয়ে গেছে। তো যাই হোক, মাটি বসে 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 খুঁটি টুটি সব বসে গেছে, যে একদম প্রচুর পরিমাণে নিচু হয়ে গেছে। মাছ কিন্তু ভালোভাবে ভাজেছি, আর একেবারে যে বিরাট কাট কাট করে ভাজবো তাহলে কিন্তু তরকারি মজবে না। এবারে মাছ তুলে নেবো। সবসময় মাছ ভাজা একদম কাট কাট করে ভাজবি নি, কাট কাট করে ভাজলে সে মাছের তরকারি খুব একটা মজতে চায় না। পেঁয়াজে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, তেল পেঁয়াজ একসাথে দিয়ে কড়া করে ভাজে নিয়েছি, সব দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করবো। লবণ হলুদ দিয়েছি, তরকারি এবার ভালোভাবে কষাই করে নেবো। তরকারিটা কিন্তু খুব ভালোভাবে কষাই করে নিচ্ছি। দেখো শাকগুলো কিন্তু একদম বোঝা যাচ্ছে না, মিশে যাচ্ছে। এবারে জল দিয়ে দেবো। আর এই তরকারিটা একদম রসা রসা করবো। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিলাম, ঢেকে দেবো। বন্ধুরা, এই যে শিলনোড়ায় চলে আছি, এই দিকটা পুরো ভিজে কাদা উঠে কি অবস্থা দেখতে পাচ্ছ, শিলির পাশে আর দেখার মতো নেই। তা এখন এই যে রসুন আদা আর এই পেঁয়াজগুলো কিন্তু বাটে নেবো, কারণ হচ্ছে ওই যে লেবু দিয়ে মাছের টক করব। এখন পেঁয়াজগুলো বাটে একটু এ করে নেই, মিক্সচার হলে খুব ভালো হতো, একেবারে মিক্সচারে সব পেস্ট করে নিতে পারতাম। যেহেতু মিক্সচার নিই, যখন হাতে তো রয়েছে, হাত দিয়েই করে নেই।
ঠিক ওইদিকে বসে আছে।
হ্যাঁ, এখন এই পেঁয়াজগুলো বাটে নেবো। আবার পেঁয়াজ বাটতে গেলেই তো চোখ জ্বালা করে। দুটো তরকারির মশলা একেবারে বাটে নেবো। এ তরকারিতে, শুক্তোর তরকারিতে খুব একটা বেশি মশলা লাগবে না, ওই মাছের টকে একটুখানি লাগবে, আর অল্প একটুখানি কড়া টক। এই যে এই যে পেঁয়াজ বাটেছি, আর বাটবো না। এবারে সব একসাথে দেবো। আদা আদা রসুন জিরে, জল দিয়ে দিলাম, সব মশলা একসাথে বাটবো। এদিকে মশলা বাটা হয়ে গেছে, আর দেখো তরকারি এদিকে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মাছ দিয়ে দেবো এখন। এই যে মাছ দিয়ে আবারও ঢেকে দেবো। এই যে এক ভাগ মশলা, আর এই মশলাটা একটু হালকা ঝোল করে করেছে, আর এখন এই মশলাটা আমি তরকারির মধ্যে দেব। এই যে একটুখানি ফুটিয়ে নেব পাঁচ মিনিট, তারপরে নামিয়ে দেবো। বন্ধুরা এই যে শুক্তো তরকারি রান্না হয়ে গেছে। এই ঝোল করবো না করবো না, তাই একটু হালকা ঝোল হয়ে গেছে। এই গরমের দিনে একটু হালকা ঝোল, ঝোলও হয়নি, একদম মাখা মাখাই হয়েছে। তো এবারে কড়াইটা একটু ধুয়ে নেব। এই যে লেবুটা এখন ধুয়ে নিলাম, আর এখন লেবুটা কাটে নেব। এখনো কিন্তু জালি বন্ধুরা। আর হ্যাঁ, আর এখন লেবুর কিন্তু দাম খুব।
এই লেবুটা হেভি বেশ বড় হয়েছে।
এখন লেবুর দাম তুমি ধরে নাও একটা একটা পাঁচ টাকা করে, দুটো দশ টাকা। এই বড় বড় লেবু তো।
হুম।
দেখি তিন চাকা দেবো একটা হাত, আর রসটা বের করে নেবো এইভাবে। এটার থেকে বার করবো। এবার একটু জল দিয়ে বের করে নেবো। জল দিয়ে না, এই লেবুর একটা দানা দেখতে পেলাম না বন্ধুরা, একটা দানা হয়নি নাকি দেখি
জালি লেবু তাই জন্য মনে হয়।
না, জালি লেবুর মধ্যেও তো দানা থাকে। ব্যাস, আর এইগুলো একটু ভালো করে জলে, এই জল নিচে তো এক বাটি জল মিশিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু একটা অন্যরকম ভাবে রান্না করতেছি। কিভাবে করতেছি দেখে নাও। এটা আমার মা করে এই রান্নাটা। তেলটা ফার্স্টে গরম হয়ে গেছে, তো এবার এই যে বেটে রাখা যে মশলা, এই সম্পূর্ণ মশলাটাই দিয়ে দেবো।
স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। অনেকে আবার টকে লঙ্কা দেয় না। ভালো ছোট ছোট কটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা শেষ হয়ে গেছে, একদম শেষের পথে। মশলাটা কষাইয়ের সাথে সাথে কিন্তু এই মাছগুলো আবার দিয়ে দেবো। মাছগুলো আবার ভালোভাবে কষাই করে নেবো। বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষাই করে নিয়েছি। এবারে সেই লেবু জলটা দিয়ে দেবো। বাটি জল দিয়ে দিলাম, যে জলটা তৈরি করে নিলাম লেবুর জল। বন্ধুরা দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। তো এবারে কিন্তু আমি ঝোলটা ঢেলে দেবো, আর আমি রান্নাটা কিন্তু ঢালে তেল দিয়েই করবো। আমি বাটিতেই ঢালবো। এবারে কড়াইতে তেল দিয়ে দেবো, অল্প করে দিয়ে দিচ্ছি একদম। তেলটা গরম হোক, এতে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভালোভাবে হয়ে গেছে। এবারে তরকারিটা দিয়ে দেবো। এবারে কিন্তু দারুণ একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। এই দেখো টক রান্না একদম রেডি হয়ে গেছে। এইভাবে টক রান্না কিন্তু আমার মা করে, আর মার দেখেই কিন্তু এই সম্পূর্ণ টক রান্নাটা শেখা। খুব সুন্দর লাগে এইভাবে। পরে যে পাঁচ ফোড়নটা দিয়ে যে ঢেলে তেল দিয়েছি, এতে কিন্তু তরকারির একটা দারুণ গন্ধ বেরোয়। এত গরম লেগেছে, অন্তত রান্না করার পর কুড়ি মিনিট ফ্যানের তলায় বসেছিলাম, কি গরম। বন্ধুরা এই যে এখন শুক্তো দিয়ে, এটা উচ্ছে দেয়নি তো, এটা তুমি তো বললে কলপি শাক দিতি, কলপি শাক দিয়ে শুক্তো।
ও আমি ভেবেছি উঠছি,
আর এই টকটা কিন্তু আমার কিন্তু আমি একটু টক বেশি করে খাবো।
আমি টক খাবো না,
টক খাবা না? ঠিক আছে, খেতে হবে না। ও ভাবতেছে প্রচুর টক হয়েছে, মাছ দেওয়ার পরে যে কত সুন্দর হয়েছে সেটা তুমি বুঝতে পারতো না। আরে রাত্রিরে টক খাবা?
রাত্রে দিয়ে খাবো। হুম।
তার সর হাত সরা দেখি ভালো করে মাখিয়ে দেয়। আমি একটু টক অল্প করে নেব, কিরম লাগতেছে দেখবো টেস্ট করে।
আগে এটা দেখো কেমন লাগতেছে।
হুম, হেবি সুন্দর।
ভালো হয়েছে।
পুঁটি শাক তো হেবি।
চুনো মাছের তো ওই জন্যই তরকারি কিন্তু দারুণ মজে গেছে। আজকে বন্ধুরা বাইরে প্রখর রোদ,
বাইরে বেরোনো যাচ্ছে না যে রোদ আছে।
দারুণ লেগেছে না বাবা সত্য?
হুম, হেবি সুন্দর।
হুম। তো বন্ধুরা এই যে গ্রামে থাকলে কিন্তু বেশ কিছু শাকসবজি খাওয়া যায় টাটকা টাটকা। আজকে যেমন পুকুরে টাটকা টাটকা মৌরালা মাছ, সাথে পুঁটিও মাছ, টাটকা তাজা কাঁটা কুলপি শাক, সব মিলিয়ে একদম দারুণ। বাপি আমি একটু টক নে মাখাই, তুমি টক নিতে চাচ্ছ না মোটে, একটুখানি টক মুখে দিয়ে দেখি যে কিরম হচ্ছে।
হুম হুম
উম বাপি একটুখানি মুখে দাও।
হুম,
বাবা ওর টকটা খুব একটা পছন্দ। টক লেগেছে?
ও ভালো আছে।
ভালো হয়েছে না? টক তো সেরকম লাগেনি, অল্প একটুখানি নাও। ভালো লেগেছে বাবা? প্রথমে গালে দেওয়ার সাথে সাথে লাফ দিয়ে উঠেছে। টক রান্না হয় না তো একদমই, টক কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। হুম
টক নেবো।
নেবে? আচ্ছা আমি জানতাম তো। তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আর আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের মতামতটা কিন্তু জানাবে যে কেমন হয়েছে। তো চলো এইখানে শেষ করছি ভিডিওর পর্বটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো।